আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন আলোচনা করব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে রাতের বেলা কাঁদতেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বললেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমার মা আমাকে মেরেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মারল কেন? কোনো অপরাধ করেছো? কোনো গোস্তাকি করেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি তো কোনো গোস্তাকি করিনি। হুজুর বললেন, তবে তোমাকে মারলো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনার দরবার থেকে ফিরতে আমার রাত হয়ে গিয়েছিল। মা জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি এত রাতে কোথায় ছিলে? আমি মাকে বললাম, যার কদম চুমতে পারলে দুনিয়ার জীবন ধন্য হয়, সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। আমার মা মুশরিকা, আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল, আমাকে ধরে মারধর আরম্ভ করলো আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার ছাড়বি। আমি আমার মাকে বললাম, মা তুমি বুড়ি মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমাকে পিটাও, আমাকে মারো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারো, তোমার বাড়ি সহ তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি, তবু আল্লাহ রসুলের কদম মুবারক ছেড়ে দিতে পারি না। হুজুর কাছে এসে বললেন, হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা তোমার মা তোমাকে মেরেছে, এই জন্য তুমি কি আমার কাছে নালিশ করছো? আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছু নেই, মা তোমাকে মেরেছে, এখানে আমার করার কিছু নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আমাকে মেরেছেন, এই জন্য আমি আল্লাহর নবীর কাছে নালিশ করতে আসিনি। বলেন, কেন এসেছো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এসেছে এসেছে একটা কারণে, আমি জানি আল্লাহর নবী যদি আল্লাহর দরবারে হাত উঠে কোনো জিনিস বলেন তাহলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন। হুজুর আমি এসেছি, মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে দেন। আল্লাহর নবী হাত উঁচু করে বললেন, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা, হে আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া করছেন আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সামনে দৌড়াচ্ছেন, পিছন থেকে কয়েকজনে আবু হুরায়রার জামা টেনে ধরেছে। তারা জানে আবু হুরায়রা খুব ভদ্র, কোনো ঝামেলার মধ্যে থাকে না, কারোর সাথে রাগ করে না।
চিৎকার করে না, ভদ্র শরীফ লোক আজ দৌড়াই কেন, না জানি কি বিপদ হয়েছে। পিছন থেকে জামা টেনে ধরে বলে, দৌড়া কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাদের হাত থেকে জামা ছিনিয়ে নিয়ে বলেন, জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও, আমি দৌড়িয়ে বাড়ি গিয়ে দেখতে চাই, আমি দৌড়িয়ে আমার বাড়ি আগে পৌঁছে পৌঁছাই বা পৌঁছাতে পারলাম না, আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে, আমি এটা দেখতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গিয়ে দরজা নক করলেন, ভেতর থেকে আওয়াজ এলো, কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, মা আমি তোমার আবু হুরায়রা ফিরে এসেছি। মায়ের গলা আওয়াজের ভিতরে শিরকিয়াতের কর্কশতা পেলাম না, মায়ের আওয়াজের ভিতরে তাওহীদের গন্ধ পেলাম। আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে। কিছুক্ষণ পর মা বেরিয়ে এলেন। তিনি বৃদ্ধা মানুষ, মাথার সাদা চুলের ভিতর থেকে পানি পড়তেছে। মা বললেন, বাবারে, তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি, মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি, কেন তাকে মারলাম? তোমাকে মেরে আমি বড় লজ্জায় পড়েছি। ও আমার আবু হুরায়রা, আমি গোসল করেছি, পবিত্র হয়েছি, জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। হযরত আবু হুরায়রা মা ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।